এই সেই প্রতারক কিভাবে সোহরাওয়ার্দী উদ্যানে প্রতারণা করার সময় হাতে নাতে ধরা খেলেন। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের নাম ভাঙিয়ে দুজন প্রেমিক প্রেমিকার কাছ থেকে 2700 টাকা হাতিয়ে নেওয়ার সময় এখানকার ছাত্ররা হাতে নাতে ধরলেন এবং পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন এবং যেই প্রেমিক প্রেমিকার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছেন আমরা শুনবো তাদের কাছ থেকে কিভাবে টাকা হাতিয়ে নিলেন এই দুইজন যুবক এবং সঙ্গে আছেন তাদের সহকর্মী একজন মহিলা প্রতারক। আপনাদেরকে দেখাবো সেই মহিলা প্রতারকও কিন্তু তাদের সাথে আছে। আমরা নিরাপত্তার খাতিরে সেই মহিলার ছবি দেখালাম না, কিন্তু এই যে দুইজন প্রতারক আপনারা দেখছেন তাদের বয়স কিন্তু বেশি না। তারা বিভিন্নভাবে এই সোহরাওয়ার্দী উদ্যানে এসে প্রতারণা করার সময় এই আজকে কিন্তু হাতে নাতে ধরা খেয়েছেন।
একটু ফুটেজ নিয়ে রাখেন, হাত করা একটু খালি ছবি নিচ্ছি,
এই যে পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন থানায়। আমরা শুনি সেই প্রেমিক প্রেমিকার কাছ থেকে কিভাবে টাকাগুলো নিয়েছেন। চলুন দর্শক, কথা বলি সেই প্রেমিক প্রেমিকার সাথে।
হাত করা নিয়েন না।
আরো বেশি সময় ধরে আসছে এখানে।
হ্যাঁ
পরে এসে ওই যে গেঞ্জি পরা
এটা দেন, মাইকটা দেন, মাইকটা দেন না, ধরেন আমারটা।
হ্যাঁ,
ওই ছেলেটা গেছে, যারা বলতেছে তোরা কি করছিস না করছিস সব ভিডিও আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে আপনারা কি ঘুরতে আসছিলেন?
হ্যাঁ, ওইখানে গাছের তলায় একটু বসেছিলাম।
আপনারা কি হাজবেন্ড ওয়াইফ নাকি?
না, ফ্রেন্ড।
আচ্ছা, ফ্রেন্ড। তারপরে?
পরে এসে বলতেছে, পরে এসে ওই গেঞ্জি পরা ছেলেটা ওই শার্টওয়ালা ছেলেটা বলতেছে কি তুমি যাও ওর সাথে যাই আলাদাভাবে কথা বলো।
এই তুমি ভাই, হ্যাঁ
পরে ওনার সাথে একটু আলাদাভাবে কথা বলছে, ৫,০০০ টাকা মুক্তিপণ চাইছে।
আচ্ছা আচ্ছা, ৫,০০০ টাকা মুক্তিপণ দিয়েছে এই জায়গায় বসে থাকাতে।
৫,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বসে থাকে।
তারপরে কি করলেন?
পরে এসে আমার ওর কাছে এক টাকাও ছিল না, আমার কাছে ২৫০০ টাকা, ২২০০ টাকা ছিল।
আচ্ছা, হ্যাঁ,
পরে আমি প্রথমে ২,০০০ টাকা দিছি, ১,৫০০ টাকা দিছি, ১,৫০০ টাকায় মানে নাই।
ও মানে আপনার কাছে বললেন ৫০০ টাকা ছিল, ১,৫০০ টাকা করতে দিলেন।
ওর কাছে ছিল না, আমার কাছে ২,৫০০ ছিল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে ১,৫০০ টাকা দিছি, টাকা বের করতেছি, পিছনে আবার ওই যে গেঞ্জি পরা ছেলেটা তাকাই আছিল।
আচ্ছা আচ্ছা
পরে বলতেছে কয় তুই গণ্য গণ্য টাকা বাই করিস না ব্যাগের থেকে।
আচ্ছা আচ্ছা, গুন্ডা গুন্ডা বের করতো না।
পরে হ্যাঁ, পরে আমার কাছে সব টাকা ছিল, সবটাই বের করছি।
হ্যাঁ, আচ্ছা
২,০০০ টাকা বের করে ওনার হাতে দিছে। পরে বলতেছে যে ওটা নিব না, ৫,০০০ টাকার নিচে এক টাকাও নিব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে এটা বইলো। পরে এসে অনেক রিকোয়েস্ট করলো, ওই যে ফ্রেন্ড ওই ফ্রেন্ড রিকোয়েস্ট করার পরও তারপরে উনি মানে না।
হ্যাঁ হ্যাঁ, এই ছেড়ে দেন, ছেড়ে দেন, পরে নিচ্ছি। আচ্ছা, এই থানা যাবেন না?
পরে উনি হাতে ধরতেছে, পরে বলে যে এই হইছে, তুই হাত ধরবি না, গায়ে টাচ করবি না।
হ্যাঁ, গাড়ি গাড়ি গাড়িটা লুন, গাড়িটা লুন,
আচ্ছা, হ্যাঁ,
পরে এই কথা বলার পরে পরে হেসে ওই যে ২,০০০ টাকা নিল, নেওয়ার পরে আমার ব্যাগে ২০০ টাকা ছিল।
গাড়িটা নিয়ে আসেন।
ওই ২০০ টাকা ওই যে গেঞ্জি পরা ছেলেটা আমার ব্যাগের থেকে ও নিজে হাতাইয়া নিচ্ছে ওই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে
তারপরে নেওয়ার পরে ওই যে একটা ভাই আসলো,
হ্যাঁ, পরে
এতটুকু।
বসে রয়েছি, আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে, কয় তোমরা এদিকে কী করতেছো, তোমরা কি ইয়ার নেই ক্যাম্পাসের লোক নেই? আমি বলছি না। পরে কয় খারাপ, পরে ভিডিও মধ্যে চালু করে পরে 5,000 টাকা দাবি চাইছে। বললাম ভাই আমাদের কাছে টাকা নাই, ওরা পুরা চেক মুখ করে দেখাইলাম, পরে ব্যাগ খুলে 2200 টাকা দিছি, তাও মানে না, 5,000 টাকা পুরো দিতে হবে।
ফার্স্টে 2000 টাকা দেওয়া হয়েছে, তারপরে 200 টাকা আমি গাড়ি ভাড়ার জন্য রাখছিলাম। তো ওনারা কি করলো, এই যে এই ভাইয়া এই ব্যাগটা খুলে আমি আবার একটা আচারের ব্যাগ ছিল ওটার বের করছি, 200 টাকা ছিল, ওই 200 টাকা উনি আমার ব্যাগের ভিতরে হাত দিয়ে উনি বের করে নিয়ে গেছে।
তাও কয়
তার আমার কাছ থেকে মোট 2200 টাকা উনি নিছে।
2200 টাকা কেন নিল, কি কারণে?
এই যে আমরা এদিকে বসে রয়েছি এই জন্য আমাদের বলে অপরাধ, আমরা বলে অপরাধ করে রয়েছি এদিকে বৈশা।
বৈশা রয়েছে, ওনারা বলতেছে যে আমরা নাকি কি করছি।
বললাম ভাই আমরা একটু হরেন হয়ে এইদিকে এসে বসলাম, একটু ক্যালেন্ডার লাগতেছে রোদে, এইদিকে এসে বসলাম, এই জন্য বলো
ওই কই টাকাটা কে নিছে? ওই যে উনি উনি
না না না, ওই যে ওই ভাইয়া
না না না,
ওই ভাই
নিছে।
আমি আরে চিনি না, আমার পাড়ায় দিছে।
আচ্ছা আচ্ছা, মানে
আমার কাছে একটু কথা কন তো, আমি চিনি হারে। ভাই আমি যে ওরা কি করতেছে যে দেখেন তো, আমি আইসি খারাইছি, আমি ভাই আপনার কি ক্যাম্পাসে এমনি জিজ্ঞেস না ভাই। পরে আমার কইতা ওই দেখি দৌড়াইছে, আয়া কইতাছে এই কোন জায়গায় থাকো, ৫,০০০ টাকা দাম লাগবো, এটা কইছে না।
আচ্ছা আচ্ছা,
এটা করার পর ওই
এটা সরাসরি ওনার আমাদের বলে নাই, এটা আবার ওনার কাছে মানে বলে দিছে,
জোরে চিল্লান দিয়ে কইছে।
তোর।
উনি আবার ওনার ডাক দিয়ে নিয়ে গেছে, পরে ওনার কাছে 5000 টাকা দাবি করছে।
পা শুদ্ধ রয়েছি ভাই মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
আমরা তিনজনের পায়ে ধরছি, তারপরে ওনার আমাদের ছাড়ে নাই।
তাও।